প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো রকম।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
মাশাআল্লাহ, দেখে তো মনে হয় খুব মিষ্টি হবে। নিজের কি বোরকা পরে আসছেন?
হ্যাঁ ভাই, সবসময় বোরকা পেরে থাকে।
তো বৃষ্টি আপু থাকেন কোথায়?
থাকে রংপুর।
রংপুর। তো বৃষ্টি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি একটা ভালো মানুষের জন্য।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো। তো বৃষ্টি আপু পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা তো নাই, একটা ছোট ছেলে আছে, তিন চার বছরের বাচ্চা আছে।
কার আপনার?
হ্যাঁ,
তো আপনি বললেন যে বিয়ে হয় নাই।
বিয়ে হয়েছিল, না হওয়ার মতনই ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, সংসার করছিলেন কতদিন?
তাও চার পাঁচ মাস করছিলাম, চার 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 পাঁচ বছর।
চার পাঁচ বছর। আচ্ছা, ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে। তো ছেলেকে নিয়ে থাকেন কোথায়?
রংপুর থাকে,
কার কাছে?
কেউ নাই, এমনি ভাড়া থাকে, কাজ কাম করে খায়, সেলাই মেশিনের কাজ করে।
কি কাজ কাম করেন? আচ্ছা, তো এইভাবে কি একা একা থাকবেন নাকি আরও বিয়ে শাদী করবেন, কোনটা?
না ভাই, যদি সত্যিকার একটা ভালো মনের মতন মানুষ পাই, যে সব কিছু জেনে বুঝে পাশে দাঁড়াবো, বিয়ে শাদী করবো, সেরকম মানুষ পাইলে অবশ্যই করবো।
তো স্বামী কেন চলে গেল?
স্বামী চলে গেছে, এরকম পিলা থাকে, পর্দাবাজে থাকে, এর জন্য সে চাইছিল একটু ভালো মডার্ন ভাষায় একটু থাকতে, সেরকম তো পারি না, এর জন্য না।
আচ্ছা, মডার্নভাবে থাকতে পারেন না, কারণ গ্রামের মেয়ে গ্রামভাবে চলতে পছন্দ করেন নাকি?
হ্যাঁ, পছন্দ করি।
সবসময় নিজেকে পর্দাভাবে থাকতে রাখতে ভালো লাগে না?
হ্যাঁ, কেননা ভাই মরতে হইব তো, সেখন মরে গেলে সেখন জবাব দেওয়া লাগবো না।
আচ্ছা, নামাজ কালাম পড়েন তো?
আল্লাহর রহমতে করে।
আচ্ছা, নাম কি বললেন?
বৃষ্টি।
দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বার হলো zero one six one nine four seven six zero one six. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।